আইপিএলকে বলা হয় ক্রিকেট দুনিয়ার সবচাইতে দামি ক্রিকেট লিগ। কারি কারি অর্থের বিনিময়ে বিশ্বের সেরা সেরা ক্রিকেটাররা খেলে থাকেন এই লিগে। ব্যাটে বলে চার ছক্কার ফুলঝুরি ছুটাতে পারেন এমন ক্রিকেটাররাই সাধারণত এখানে সুযোগ পায়, আর তাদের কিনতে কোটি কোটি টাকাও খরচ করে দলগুলো। কিন্তু এত এত টাকা নিয়েও দেখা যায় কখনো কখনো পারফর্ম করতে পারে না অনেক ক্রিকেটার, এমনকি অনেকে নামের ভারেই খেলেন টুর্নামেন্টটি। এবারের আসরে পুরো চোখটা ছিল মিচেল স্টার্কের ওপর, কারণ অতীতের সব রেকর্ড ভেঙে 24 কোটি রুপির বিনিময়ে তাকে দলে নেয় কলকাতা নাইট রাইডার্স। অথচ কলকাতার গত ম্যাচটার দিকে তাকালে দেখা যায় লাস্ট ওভারে যখন প্রতিপক্ষ বেঙ্গালুরুর 21 রান প্রয়োজন, তখন lower order batter Karan Sharma তাকে হাঁকান পরপর 3টি ছক্কা। সেই ওভারে 19 রান দিয়ে প্রায় ম্যাচটা হারিয়েই দিচ্ছিলেন কলকাতাকে। এমনকি মাত্র 3 ওভার বল করে বেঙ্গালুরুর বিপক্ষে দিয়েছিলেন 55 রান। শুধু যে সেই ম্যাচ তেমনটাই না, স্টার্ক পুরো আসরে এখন পর্যন্ত যতগুলো ম্যাচ খেলেছেন প্রায় সবগুলোতেই 10-এর উপর করে রান দিয়েছেন, আর উইকেট শিকারীর তালিকায় নেই সেরা 15-র ভিতরেও। শুধু যে স্টার্ক তেমনই না, কারি কারি অর্থ দিয়ে নিউজিল্যান্ডের ফার্গুসন, দক্ষিণ আফ্রিকার জিরাট কোয়েটজে, কাগিসো রাবাদা, নরকিয়াদের কিনলেও কেউই তেমন কিছুই করতে পারছেন না। প্রায় সবাই 10 রান করে খরচ করেছেন ওভার প্রতি, এবং অনেকে জিতে যাওয়া ম্যাচও হারিয়ে দিচ্ছেন বল করতে এসে। কিন্তু দামের দিকে তাকালে কেউই 4-5 কোটি টাকার নিচে নেই। আইপিএলের বড় বড় দেশের বোলারদের যখন এমন হাল, তখন বাংলাদেশিদের মধ্যে একটু আফসোস থাকতেই পারে, কারণ দলের বিচার বাদ দিয়ে সাম্প্রতিক সময়ে পারফর্ম এবং কার্যকারিতার ভিত্তিতে তাকালে দেখা যাবে তাদের থেকে বেশ ভালোই বল করছে টাইগার দলের দুই স্পিড স্টার shoriful islam এবং taskin ahmed। গেল কয়েকটি দ্বিপাক্ষিক সিরিজের দিকে তাকালে দেখা যায় দুইজনে বেশ ধারাবাহিক ছিলেন। এমনকি শরীফুলের সাম্প্রতিক ইকোনমি রেটও 8-এর নিচে, আর পাওয়ার প্লেতে গড়ে 7 রানের কম খরচ করেন তিনি। তবে আইপিএলের দলগুলোর যে আগ্রহ ছিল না এমনটাও না, দুজনকে বিসিবির বলির পাটা হতে হয়েছে। তাসকিন, শরীফুল, মুস্তাফিজ। টাইগার তিন পেসারের প্রতি আগ্রহ থাকলেও ফিজ বাদে বাকিদের ছাড়পত্র দিতে আগ্রহী ছিল না বোর্ড। ছাড়পত্র দিলে নিলামে বেশ চওড়া মূল্য পেত তাসকিন শরীফুলরাও। এমনকি একাধিক সূত্র বলছে দুজনকে নিতেই দুইয়ের অধিক টিম আগ্রহী ছিল, কিন্তু bcb ছাড়পত্র না দেওয়াতে যেতে পারেনি তারা। তবে এটা নিশ্চিত, টাইগার দুই পেসার যদি আইপিএলে যেত তাহলে কোনো অংশে নরকিয়া স্টার্কদের থেকে খারাপ হয়তো করতো না। দুজনেরই সামর্থ্য আছে এর চাইতে ভালো বোলিং করার, এমনকি সবগুলো ম্যাচ খেললে সেরা উইকেট শিকারের তালিকার শীর্ষেও থাকতে পারত তারা। বিসিবির বিমাতা সুলভ আচরণই কেড়ে নিল তাদের স্বপ্ন। তবে অদূর ভবিষ্যতে টাইগার পেসাররাই মাতাবে আইপিএলের মাঠ, এমনটা প্রত্যাশা করাই যায়।